আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারকাতুহু। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানা গ্রাম মাধবপুর সোলেমান পাগলের মাজার শরীফ।
মুখ ঠিকই আছে, আর সোজা করা লাগবে না।
তো এর ভিতরে দেখতে পাচ্ছেন এখানে প্রতি বৃহস্পতিবারে মানুষজন আসে আর কি, বা এখানে যারা খাদেম আছে দুই তিনজন, ওনারা প্রতি বৃহস্পতিবারে আসে। এই ওখানে অনেক যে খাবার দাবারের ব্যবস্থা হয়, এখানে দেওয়ার মানুষ আছে, ওনাদেরকেও আপনারা দেখতে পাচ্ছেন। তো ভিতরে মোটামুটি এটা মাজার শরীফ আর কি। এই যে ওয়ালের গায়ে মার্বেল পাথরের সাথে লেখা আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন মোহাম্মদ সোলেমান পাগল আউলিয়া, নিচে জনাব পাগল আউলিয়া, এই দুইজন ব্যক্তি এখানে আছে। আর ইনি হচ্ছে বর্তমান খাদেম সাহেব, ওনার কোনো ধান্দা নাই টাকা পয়সা নেওয়ার। আর এটা আছে সলেমানের কবর, আপনারা দেখতে পাচ্ছেন। আর পাশে আছে এই জনাব পাগলের কবর। এই দুইজন ব্যক্তির ভিতরে আছে আর কি। তো এখানে মোটামুটি কোনো সেজ্জা দেওয়া বা মাজারে ভিতরে কোনো বিশৃঙ্খলা, গান বাজনা এখানে এগুলা চলে না। আমি 10টার দিকে গেছিলাম, গিয়ে দেখলাম আর কি যে আসলে পরিবেশ পরিস্থিতি কি। তো দেখলাম না, আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক ভালো আমাদের গ্রামে এই মাজারটা। তো এখানে আমার কাছে নিয়ম নিতে অনেক ভালো লাগলো। ইনি বর্তমান খাদেম, ইনি এখানে দায়িত্বে আছে। ওনার পরিবেশও বা টাকা পয়সা নেওয়া নিয়ে এগুলা নাই, উনি 10 টাকা দিলেও কারোর থেকে নেয় না।